প্রিয় দর্শক সালাম এবং এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে রায় এসছি ভারত কি শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই আমি প্রথমেই বলতে চাই যে রায় হলো কিসের রায় শুধু এটুকুই বলতে চাই যে ইউনুসের বাবার ক্ষমতা নাই যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনবে ইউনস বরঞ্চ উল্টা রিয়াকশনে পতিত হবে ইউনুস এতে কোনো সন্দেহ নাই আপনারা ইতিমধ্যেই জানেন যে মানবতা বিরোধী অপরাধ অভিযুক্ত করে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছে আজকে সোমবার সতেরো নভেম্বর এবং এই রায় ঘোষণাকে কেন্দ্র করে একটা শ্রেণী উল্লসিত কারা উল্লসিত আপনারা জানেন যে গত ষোলো মাস যাব দেশটা কারা দখল করে আছে তারা উল্লসিত এবং তারা এটি বহু পূর্ব থেকে পরিকল্পনা সেই পরিকল্পনার একটি অংশ আজকে বাস্তবায়ন করলো আবার প্রশ্ন এত দেরি করলেন কেন আপনারা তো ষোলো মাস আগে ক্ষমতায় এসছেন এতদিন নেওয়ার কোনো দরকার ছিল না এত তদন্তের নাটক এত হিয়ারিং এর নাটক ছিল তিন চার মাস সময় নিয়ে রায় ঘোষণা করে দিতেন খেলা শেষ হয়ে যেত ষোলো মাস পরে এসে অবশেষে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করছিলেন আপনারা রায় ঘোষণার আগে আমরা জানি যে এটা মৃত্যুদণ্ড হবে কিন্তু মৃত্যুদণ্ড কি কার্যকর করতে পারবেন আল্লাহ যদি না করতে দেয় তাহলে কি পারবেন পারবেন না হিংসার উস্কানি দেওয়া হত্যার নির্দেশ এবং দমন পীড়ন আটকানোর ক্ষেত্রে পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা এই তিন অভিযোগে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করেছে ট্রাইব্যুনাল বর্তমানে ভারতে রয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমি বারবার বাংলাদেশের প্রধানমন্ত্রী বলছি তিনি আসলে গত বছরের পদত্যাগ করেননি তাকে নির্বাসিত প্রধানমন্ত্রী মনে হয় যুক্তিযুক্ত ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা রায় ঘোষণার সাথে সাথে জানিয়েছেন যে শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে আবারও চিঠি দেবেন তারা তবে বিচারের সম্মুখীন হতে ভারত তাকে আদৌ বাংলাদেশে তুলে দেবে কি না বাংলাদেশের হাতে সে ব্যাপারে প্রশ্ন আছে আমি তো চ্যালেঞ্জ দিলাম শুরুতেই চ্যালেঞ্জ দিলাম যে ইউনুসের বাবার ক্ষমতা নাই যে শেখ হাসিনাকে ফেরত আনবে এই রায় ঘোষণার আগে একদিন আগে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজের জয় বলেছেন শেখ হাসিনা ভারতে রাষ্ট্রপ্রধান সরকার প্রধান স্ট্যাটাসে আছেন জিএড ক্যাটাগরির নিরাপত্তায় আছেন মর্যাদায় আছেন কাজে সেই ভারত তাকে চোর ডাকাতের মতো ফেরত দেবে না চোর ডাকাত কথাটা কেন বললাম এই যে একটা অজুহাত দেওয়া হয় যে ভারত বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তি বা প্রত্যর্পণ চুক্তি দুই সালে যেটি হয়েছিল এটি চোর ডাকাতকে ফেরানোর চুক্তি হয়েছিল ভারত স্পেশালি বাংলাদেশের সঙ্গে এই চুক্তিটা করেছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে অস্থিরতা সৃষ্টিকারীদের সহজে ফেরত নেবার জন্য এই চুক্তিটা করা হয়েছিল তাই বলে অন্যায়ভাবে এক সরকার প্রধানকে ফাঁসিতে ঝুলিয়ে দেবার জন্য করা হবে বা এতে ভারত ফেরত দেবে এটা ভাববার কোনো কারণ নেই ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি বন্দি প্রত্যার্পণ চুক্তি রয়েছে ওই চুক্তি অনুযায়ী আদালতের রায়ে প্রত্যার্পণ করানোর মতো অপরাধ থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর দেশের হাতে তুলে দেবে দুই সালের ডিসেম্বরে শেখ হাসিনাকে ফেরত চেয়ে নয়াদিল্লিকে কূটনৈতিক চিঠি বা নোট ভারবাল পাঠিয়েছিল মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ওই চিঠির প্রাপ্তি স্বীকার করেছিল ভারত মৌখিকভাবে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল মৌখিকভাবে জানিয়েছিলেন শেখ হাসিনার প্রত্যার্পণের বিষয়ে বাংলাদেশের একটি চিঠি তারা পেয়েছেন কিন্তু ডিসেম্বর টু নভেম্বর প্রায় এক বছর হতে চলল আজ পর্যন্ত ভারত কিন্তু লিখিতভাবে সেই চিঠির উত্তর দেয়নি এবং সেই সময় রণধীর জয়সওয়াল বলেছিলেন যে এই বিষয়ে কোনো মন্তব্য এখনই করা যাবে না বিদেশ মন্ত্রক সূত্রে জানা গিয়েছিল আগে এই চিঠির বৈধতা যাচাই করতে চায় নয়াদিল্লি কোনো দেশের অন্তর্বর্তী সরকার যা জনগণের ভোটে নির্বাচিত নয় এমন একটি সরকার অন্য রাষ্ট্রের নির্বাচিত সরকারের কাছে কোনো রাজনৈতিক নেতার প্রত্যার্পণ চাইলে আইনি দিকগুলো খতিয়ে দেখা প্রয়োজন এবং রণধীর জয়সওয়াল সেই সময় প্রশ্ন তুলেছিলেন যে বাংলাদেশের মতো একটি অন্তর্বর্তীকালীন সরকার ভারতকে এমন একটি চিঠি দিতে পারে কিনা তিনি মৌখিকভাবে বলেছিলেন একই সাথে এই যে চলতি বছরের অক্টোবর মাসে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে ফের মেজেদের অবস্থান স্পষ্ট করেছিল ভারত বাংলাদেশী কূটনৈতিক সাংবাদিকরা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভিজিট করতে গেলে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি সে সময় জানিয়েছিলেন এটির সঙ্গে আইনি বিষয়ে জড়িত আছে উভয় দেশের মধ্যে তা নিয়ে আলোচনা হতে পারে তিনি আরো বলেন যে আমি শুধু এটুকুই বলতে পারি যে এটি একটি বিচার বিভাগীয় এবং আইনি প্রক্রিয়া এর জন্য দু দেশের সরকারের মধ্যে আলোচনা এবং পরামর্শের প্রয়োজন রয়েছে আমরা বিষয়টি খতিয়ে দেখছি এবং এই বিষয়গুলো নিয়ে আমরা বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গেও একসঙ্গে কাজ করার জন্য তৈরি বন্দি বিনিময় চুক্তির মধ্যে থাকা বেশ কয়েকটি শর্তের জন্যই ভারত শেখ হাসিনাকে ফেরাতে বাধ্য নয় বলে বিশেষজ্ঞ মত বাংলাদেশের সঙ্গে বন্দি বিনিময় চুক্তিতে এমন কিছু শর্ত আছে যে শর্তগুলোর কারণে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে বা এই অর্ডার মানতে বাধ্য নয় সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায়টি দিয়েছে এই রায়ে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রাণ সংশয়ের সম্ভাবনা রয়েছে তাই ওই চুক্তিতে থাকা নিয়ম অনুসারে ভারত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে বাধ্য নয় এমনকি ভারতের সাথে বাংলাদেশের বন্দী মেমে চুক্তি শুধু না ইন্টারপোল যদি কোনো আসামিকে ফেরত চায় কোনো দেশের কাছ থেকে ইন্টারপোলের মাধ্যমে এবং ইন্টারপোলের শর্তের মধ্যে এমন বলা আছে যে যদি প্রাণ সংশয় থাকে কিংবা রাজনৈতিক বন্দী হন কিংবা ষড়যন্ত্রমূলক ভাবে ষড়যন্ত্রের যদি কোনো আভাস পাওয়া যায় তাহলে ইন্টারপোলও কিন্তু এরকম বন্দীকে বা এরকম আসামিকে ফেরাতে বাধ্য নয় দুই সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্দী বিনিময় চুক্তি স্বাক্ষরিত হয় তখন প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং নেতৃত্বাধীন ইউপিএ সরকার অন্যদিকে ঢাকার মসনদে শেখ হাসিনাই ছিলেন সেই চুক্তিতে বলা হয়েছিল আদালতের রায়ে প্রত্যার্পণ করার মতো অপরাধ করে থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর দেশের হাতে তুলে দেবে এই বিষয়ে সবিস্তারে ব্যাখ্যা দিয়ে বলা হয়েছিল ন্যূনতম এক বছরের জেল হতে পারে এমন অপরাধ করে থাকলে সেই ব্যক্তিকে প্রত্যার্পণ করা হবে এও বলা হয়েছিল যে সেই অপরাধকে চুক্তি স্বাক্ষর করা দুই দেশেই শাস্তিযোগ্য হতে হবে অপরাধ প্ররোচনা দেওয়া বা সাহায্য করা ব্যক্তিকেও প্রত্যর্পণ করা যেতে পারে বলে জানানো হয় দুই সালে প্রত্যর্পণ প্রক্রিয়াকে আরও সহজ করতে চুক্তি সংশোধন করা হয় সংশোধিত চুক্তিতে বলা হয় কারণ আমি গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে এক্ষেত্রে অপরাধের প্রমাণ কোনো হবে না বিরুদ্ধে একাধিক মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে সংশোধিত চুক্তি অনুসারেই তাকে প্রত্যর্পণ করার আর্জি জানিয়েছে বাংলাদেশ সরকার অর্থাৎ গত বছর ডিসেম্বরে যে চিঠি দিয়েছিল তার আলোকে আর্জি জানিয়েছিল কোন কোন ক্ষেত্রে প্রত্যার্পন করা হবে না এই চুক্তিতে সেটি স্পষ্ট করা আছে যে চুক্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে অপরাধটির যদি রাজনৈতিক চরিত্র থাকে নাম্বার ওয়ান শেখ হাসিনা একটি রাজনৈতিক চরিত্র এবং শেখ হাসিনাকে যে বিচারে দণ্ডে দণ্ডিত করা হয়েছে সেটির রাজনৈতিক চরিত্র নাম্বার ওয়ানে এটি আউট হয়ে যাবে তাহলে প্রত্যর্পণ করা হবে না রাজনৈতিক চরিত্র থাকলে কোনোভাবে প্রত্যর্পণ করা হবে না খুন গুম করা এবং অত্যাচার রাজনৈতিক অপরাধের তালিকায় রাখা হবে না বলেও চুক্তিতে বলা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে অবশ্য খুন গুম অত্যাচার এগুলো অভিযুক্ত করা হয়েছে চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বেচারের নেপথ্যে যদি কোনো উদ্দেশ্য না থাকে তাহলে ভারত বা বাংলাদেশ ব্যক্তিকে করবে না। সৎ উদ্দেশ্য আছে বাংলাদেশের একটা শিশু নিরপেক্ষ শিশু বোঝে যে এটি অসৎ উদ্দেশ্য শেখ হাসিনাকে প্রত্যার্পন না করার জন্য এই চুক্তিগুলো খাড়া করতে পারে ভারত শেখ হাসিনা নিজেও বরাবরই তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন বেচারের নামে প্রহসনের অভিযোগও তুলেছেন তিনি এই চুক্তিটা কেন করা হয়েছিল আমি শুরুর দিকেই খানিকটা ব্যাখ্যা দিয়েছি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় গা ঢাকা দেওয়া অপরাধীদের নাগাল পেতেই প্রত্যারপণ চুক্তি করেছিল ভারত এবং বাংলাদেশ বিশেষ করে ভারতের এখানে বিশেষ আগ্রহ ছিল সেভেন সিস্টার্সকে অস্থির করা বিচ্ছিন্নতা বাদীরা বাংলাদেশে ঘাপটি মেরে লুকিয়ে থাকে বা থাকতে পারে বিধায় ভারত তাদেরকে ফেরত নেবার জন্য এই চুক্তিটা করা হয়েছিল সেই সময় অর্থাৎ দুই সালে উত্তরপূর্ব ভারতে অশান্ত পরিস্থিতি সৃষ্টি করার পরিকল্পনা নিয়ে বেশ কয়েকজন উগ্রপন্থী বাংলাদেশে আশ্রয় নিয়েছে বলে গোয়েন্দা সূত্রে খবর পাওয়া গিয়েছিল আবার বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্যগুলোতে জামাতুল মুজাহিদিন বাংলাদেশ বা জেএমবির সদস্যরা ঘাটি গেড়েছে বলে খবর মেলে উভয় দেশ আশ্রয় নেওয়া অপরাধীদের প্রত্যর্পণ করার জন্যই এই চুক্তি স্বাক্ষর করে ভারত এবং বাংলাদেশ একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর জন্য এই প্রত্যর্পণ চুক্তি নয় আমি শুরুতে বলেছি যে ইউনুসের বাবারও ক্ষমতা নেই যে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে নিয়ে এসে ফাঁসি কার্যকর করবে শেখ হাসিনা আবারও রিপিট করছি ভারতে সরকার প্রধান রাষ্ট্রপ্রধানরা যে স্টার্ট আছে যে নিরাপত্তায় থাকেন জেট ক্যাটাগরিতে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন কাজেই লাভ হবে না এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড দ্য লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন